আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা al imran এর 135 নং আয়াত পর্যন্ত সহিহ শুদ্ধভাবে অঙ্ক শিখেছি। এবার আমরা 36 নং আয়াত সহিহ শুদ্ধভাবে অঙ্ক শিখবো ইনশাআল্লাহ। আর আপনি যদি আমার জন্য নতুন থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। উলাইকা জাযাউহুম। উলা হামজা পেশ উ, ওয়াইয়ের পরে কিচ্ছু নেই, এই জন্য ওয়াও বাদ, তাহলে হামজা পেশ উ, লাম খারা জবর লা, মাদ্দে মুত্তাসিল। যদি কোনো হরফের মোড়া চিহ্ন বামে যদি গোড়া হামজা থাকে তাহলে আমরা সেখানে চার আলিফ টেনে পড়বো না, মাদ্দে মুত্তাসিল। তাহলে বলবো উলা, হামজাদের ই কাবজর কা, উলা ইকা, উলা ইকা, যা জিম জবর যা, জাল জবর জা, মাদ্দে মুত্তাসিল চার আলিফ টান। যদি কোনো হরফের মোড়া চিহ্ন বামে যদি গোলা হামজা থাকে তাহলে সেখানে আমরা চার আলিফ টেনে পড়বো না, মাদ্দে মুত্তাসিল। তাহলে বলবো জাযা, উলাইকা জাযা, উলাইকা জাযা। হামজা পেশ উ, হাজা মিমকে দেবে হামিম পেশ হুম, ঈদগামে সাফবি। ঈদগামে সাফবি কেন? দেখেন যদি মিম সাকিনের পরে তার সাথে মিম থাকে তাহলে মিম সাকিন বাদ যাবে, তার সাথে মিমকে ধরতে হবে এবং গুণা করে পড়তে হবে, বলতে হবে জাযাউহুম। কালার বোর্ডের জন্য মিম সাকিনের ওপর যদি আপনার সবুজ কালার অঙ্ক থাকে তাহলে পরের হরফের সাথে মিলিয়ে গুণা করে পড়তে হবে। আর আমরা জানি মিমে তার সাথে গুণা করা যাবে, এতটুকু মনে রাখলেই চলবে। উলাইকা জাযাউহুম, মিম গাইন জবর মাগ, ফাজের ফি, মাগ ফি, র জবর র, মাগ ফি র, মাগ ফি র, তামিম দুই পেশ তুম, ঈদগামে বাগুন্না। কেন ঈদগামে বাগুন্না? যদি তানমিনে পরে তার সাথে মিম থাকে তাহলে সেখানে গুন্না করে পড়তে হবে, এর নাম ঈদগাহ বাগুন্না, অর্থাৎ ঈদগামে বাগুন্না হরফ মিম। আর আমরা একটা সহজ উপায় দেই, মিমে তার সাথে গুণা করা উচিত, এতে মনে রাখলেই চলবে। কালার বোর্ডের জন্য যদি তানমিনের উপর যদি সবুজ কালার অঙ্ক থাকে তারপর অবশ্যই মিলিয়ে গুণা করে পড়তে হবে। তাহলে বলবো মা গফিরাতুম, মিম রজের মির, রবাজের রব, মির রব বাজের বি, মির রব্বি, মির রব্বি, হাজা মিমকে দেবে হামিম জের হিম, মিমের জজম রয়েছে, তাহলে মির রব্বি হিম। এই যে মিম যা রকে দিল, র দুইবার উচ্চারণ হবে। কেন উচ্চারণ হবে দেখেন, রর উপরে তাসদিদ রয়েছে, এই চিহ্ন নাম হলো তাসদিদ। এই চিহ্ন নাম তাসদিদ। তাসদিদ যে হরফ থাকবে সে হরফ দুইবার উচ্চারণ করতে হবে, প্রথমবার ডান দিকে হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। তাহলে আমরা র দুইবার উচ্চারণ করবো, বা দুইবার উচ্চারণ করবো। তাহলে বলবো মির রব্বিহিম উলাইকা জাযাউহুম মাগফিরাতুম মির রাব্বিহিম। তাহলে আমার সাথে বলবো, বলেন উলাইকা জাযাউহুম মাগফিরাতুম মির রাব্বিহিম। এরপরে ওয়া জবর ওয়া, জিম নুন জবর জান, নুনে তাসদিদ গুন্না করা ওয়াজিব। নুনের উপরে তাসদিদ থাকলে সেখানে আমরা অবশ্যই গুন্না করে পড়বো। তাহলে বলবো ওয়াজান, নুন খারা জবর না, ওয়াজান না, ওয়াজান না, নুন খারা জবর না, আমরা এক আলিফ টেনে পড়বো। যে হরফের খারা জবর থাকবে আমরা সেখানে এক আলিফ টেনে পড়বো। আর কালার বোর্ডের জন্য তার সাথে নুনের কমলা কালার রঙ, তাহলে সেখানে আমরা গুণা করে পড়বো। ওয়াজান্না, তা দুই পেশ তুং ইকফা, আমরা তা দুই পেশ তুন হয়, আমরা তুন না পড়ে তুং পড়বো। এখানে এ দুইটা একবারে বলে দেই, এখানে মিম নুন যার মিন হয়, মিন না পড়বো মিং পড়বো। কেন পড়বো দেখেন, এই যে তানমিন দুই জবর দুই যে দুই পেশকে তানমিন বলা হয়। যদি তানমিনের পরে তা এবং নুন সাকিনের পরে তা থাকে তাহলে তানমিন এবং নুন সাকিনটাকে আমরা অনেক শব্দে গুণনা করবো। যেমন বলবো তুং, এখানে বলবো মিং, কারণ তাটা হলো ইকফার হরফ। ইকফার হরফ 15টি, তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, দদ, ত, জ, ফা, কফ, কাফ। এই 15টি হরফ হলো ইকফার হরফ। এই 15টি হরফের কোনো একটা হরফ যদি তানবিন অথবা নুন সাকিনের পরে আসে তাহলে সে তানবিন এবং নুন সাকিনটাকে আমরা অনিঃশব্দে গণ্য করবো। তাহলে বলবো ওয়াজান্নাতুন, এখানে পড়বো মিং। আর কালার বোর্ডের জন্য তানবিনের উপর নীল কালার রঙ থাকলে অথবা নুন সাকিনের উপর নীল কালার রঙ থাকলে তার পরের সাথে তাহলে তার নুন সাকিন তানবিনটাকে অবশ্যই আমরা গুণা করে পড়বো। ওয়াজান্নাতুন, তা জিম জবর তাজে কলকলা, কলকলা হলো পাঁচটি, কফ ত বা জিম দাল, আর এই পাঁচ হরফ জজম হলে ধাক্কা দিয়ে পড়তে হয়, যেহেতু জিমের উপর জজম রয়েছে তা ধাক্কা দিয়ে পড়বো। আর কালার বোর্ডের জন্য যদি কোনো হরফের উপর লাল কালার অঙ্ক থাকে তাহলে মনে করতে হবে কলকলা হরফ। তাহলে বলবো ওয়াজান্নাতুন তাজেরি, রয়া জেরি, জেরের বাম পাশ জজম লাইয়া একালিফ টান, ওয়াজান্নাতুন তাজেরি।
মিম নুন জের মিং ইকফা, নুন সে তার রয়েছে গুণা করবো, মিং তাহা জবর তাহ, বাদা ছেড়ে দিয়ে তাহ, তা জেতি তাহতি, মিং তাহতি, মিং তাহতি। হাজা লামকে তবে লামের জসম রয়েছে, তাহলে হা লাম জবর হাল, মিং তাহতি হাল, মিং তাহতি হাল। ওয়াজান্নাতুন তাজরি মিং তাহতিহাল। হামজা নুন জবর আন, ইজহার, এখানে আমরা গুন্না ছাড়া পড়ব। দেখেন এখানে নুন সাকিন, এখানে নুন সাকিন, নুন সাকিন বা তা থাকার কারণে নুন সাকিনটা গুন্না করে পড়েছি, কিন্তু এখানে নুন সাকিন বা হা রয়েছে, এই যে গুন্না করবো না। দেখেন নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ, এই ছয় হবে কোরআনের হরফ থাকে, সেক্ষেত্রে নুন সাকিনটাকে আমরা গুন্না ছাড়া পড়বো। আর যদি এই ছয় না পাওয়া যায় তাহলে গুন্না করবো অনেক শব্দ এইভাবে, এটা মনে রাখলেই চলবে। তাহলে বলবো তাহতিহাল আনহা, হা কাজা হা, যেখানে খাড়া দেবো সেখানে এক আলিফ টান, তাহলে বলবো আনহা, র পেশ রু, আনহারু, আনহারু। তাহলে আমার সাথে বলেন ওয়াজান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু। এরপর আসুন খ খারা জবর খ, যেখানে খারা জবর সেখানে একালিফ টান, লাম জেল্লি খলি, দালিয়া জেদ্দি, জেরের বাম পাশে জজমলায়া একালিফ টান। তাহলে আমরা উচ্চারণ করব খলিদি, নুন জবর না, খলিদিনা, খলিদিনা। ফায়াজের ফি, জেরের বাম পাশে জসমলাইয়া একালিফ টান, তাহলে বলবো ফি। হা জোর হা, জবরের বাম পাশে খালি আলিফ একালিফ টান, তাহলে বলবো ফি হা। তাহলে আমরা যদি জেরের বাম পাশে জসমলা ইয়া পাই এবং জবরের বাম পাশে খালিফ পাই, তাহলে আমরা সেখানে একালিফকে টেনে পড়বো, তাহলে বলবো ফি হা খলিদিনা ফি হা। আমার সাথে বলবেন খলিদিনা ফিহা। এরপর ওয়াজর ওয়া, নুন আইন জের নিয়ে, চাপ দিয়ে পড়তে হবে, নিয়ে, মিম জর মা, নিয়ে মা, ওয়া নিয়ে মা, ওয়া নিয়ে মা। হামজা জিম জবর আজে, জিমটা হলো কলকলার ধাক্কা দিয়ে পড়তে হবে। আর কালার বোর্ডের জন্য যদি কোনো হরফে লাল কালার অঙ্ক থাকে তাহলে সেখানে আমরা ধাক্কা দিয়ে পড়ব। তাহলে বলবো ওয়া নিয়ে মা আজে, রলাম পেশ রুল, আজে রুল, আজে রুল, ওয়া নিয়ে মা আজে রুল। আইন খারা জবর আ, যেখানে খারা জবর সেখানে এক আলিফ টান, আজে রুল আ, মিম জের মি, আমি, আমি।
লামিয়া জাল্লি, জেরের বাম পাশ জসমলায়া একালিফ টান আমিলি, নুন জবর না, আমিলিনা, আমিলিনা। এখন যদি অফ করি তাহলে নুনের সাকিন দেবো, লিটাকে আমরা তিনের টের পড়বো না মাদ্দা আরজি। তাহলে আমরা বলতে পারি আলিমিন ওয়া নি'মা আজরুল আলিমিন। আমার সাথে বলবেন ওয়া নি'মা আজরুল আলিমিন। তাহলে বুঝতে পারলেন কীভাবে উচ্চারণ করতে হবে, কীভাবে পড়তে হবে। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।